অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থাকে প্রশ্নহীন চ্যালেঞ্জ, এটা কিন্তু ইউনূস সরকারকেই নিতে হবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সম্পর্কে একটু জেনে আসতে পারি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি আলোচিত নাম। ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন, এখন প্রশ্ন জনমনে। আসুন আমরা একটু পিছনের কথা জেনে আসতে পারি। 2007 সালের 12ই জানুয়ারি ফখরুদ্দিন আহমেদ বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার হিসাবে দায়িত্ব পালন করেন। আসলে এই ফখরুদ্দিন আহমেদ কতটুকু সুষ্ঠু নির্বাচন দিয়েছিলেন, প্রশ্ন আমার মনে। আমি যতটুকু জেনেছি ফখরুদ্দিন আহমেদ সুষ্ঠু নির্বাচন দিতে পারেননি। ফখরুদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকার হিসাবে 2 বছর দায়িত্ব পালন করেন। তিনিও ক্ষমতা ধরে রাখার জন্য বহু চেষ্টা করেছেন। এই ফখরুদ্দিন আহমেদ চাইলে 2 বছরের আগেই নির্বাচন দিতে পারত, কিন্তু তিনি দেননি। এখন কথা হলো, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কতদিন ক্ষমতা ধরে রাখতে চান, তিনি কতটুকু সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন, এখন প্রশ্ন জনমনে। 5ই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর থেকে একের পর এক বিদেশি মহল থেকে চাপ দিয়ে যাচ্ছেন এই অন্তর্বর্তী সরকারকে, এবং বাজারের সিন্ডিকেটের কারণে অন্তর্বর্তী সরকার হতাশা। তিনি কতটুকু দেশ সামনের দিকে নিয়ে যেতে পারবেন, এখন প্রশ্ন।